লা ইয়াকবালুল্লাহু মিন আবদিন আমালান হাত্তা ইয়াসাদা কালবাহু মা বাদানিহি। অর্থাৎ আমার নবীজি বলেন, আল্লাহ পাক তার আবেদ বান্দা, আবেদ বান্দা কারা? যারা ইবাদত করে, যারা আল্লাহর ইবাদত করে। কাফেররা কি ইবাদত করে? করে না। মমিন যারা, তারা ইবাদত করে। তাহলে আবেদ বান্দা কারা? মমিন। যারা নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, তারা মমিন। তাদের যে ইবাদত, আল্লাহ পাক বলেন, এই যে নামাজ, রোজা, হজ, যাকাত চারটা, এরপরে আর ইবাদত আছে না? আরো ইবাদত আছে না? আছে। এই যে সালাম দাও তোমরা, এটাও তো ইবাদত। এই যে মিলাদ শরীফ পাঠ করা হয়, এটা তো ইবাদত। এই মাসটা কিসের মাস? মিলাদ শরীফের মাস। এটা কিসের মাস? ওহাবিদের শরীর আগুন লাগছে না? খুব উত্তেজনা, মিলাদ শরীফ করবার দিব না, জশ্নে জুলুস করবার দিব না, বেদাত টেদাত। কিসের বাহাদুরি তোমাদের? কার মিশন নিয়ে আসছে পৃথিবীতে? কার মিশন বাস্তবায়ন করবার চাও? শয়তানের মিশন না নবীজির হাদিসের মিশন? নবীজির হাদিসের মিশন নিয়ে আমরা নামছি। মিলাদ শরীফ হবে, জশ্নে জুলুস হবে, সবই হবে, বাধা দিতে পারবে না। শয়তানের এত শক্তি নাই যেগুলো বাধা দিয়ে ফিরাবে, পারবে না। আমি শুনলাম যে চট্টগ্রামে লোকে লোকারণ্য হয়ে যাচ্ছে, এরকমভাবে আয়োজন করা হইতেছে। এর আগের বছরের চেয়ে এবার বেশি করা হইতেছে, কারণ ওদের একটা প্রতিক্রিয়া হইতেছে না, মাজার শরীফ ভাঙ্গো, মাজার শরীফ ভাঙ্গো। 1200 হিজরি সনে সেই নজদের শয়তান, শয়তানের শিং। আমার নবীজি বলছিলেন যে নজ থেকে, ওই নজদের জন্য আমি দোয়া করব না, ওই নজ থেকে শয়তানের শিং বের হবে। ইয়াতলাউ কান্নুর শায়াতিন, ইয়াতলাউ কান্নুর শায়াতিন, বুখারী শরীফ, রাহুল বুখারী, বুখারী শরীফের হাদিস। বাদ দিবে কি করে? তোমাদের শরীর জোড়া যে দুর্গন্ধ, হাদিস শরীফের ভিতরে দয়াল নবীজি বলছেন তোমাদের সারা শরীরেই দুর্গন্ধ। শয়তান ও কি সুঘ্রাণ থেকে আতরের গন্ধ বাড়াইব না ঘুর গন্ধ বাড়াইব? সেই শয়তানের শরীরের যদি তোমাকে আমার নবীজি বলে থাকেন শয়তানের শিং তোমার শরীর দ্বারা দুর্গন্ধ বাড়াইব না, শয়তানের দুর্গন্ধ তোমার শরীর দ্বারা কিন্তু সেই শয়তানের দুর্গন্ধ আছে। হাদিস শরীফ কিন্তু এই দলিল। ইয়াতলাউ কান্নু শায়তিন, ইয়াতলাউ কান্নু শায়তিন, মিলাও বুখারী শরীফের হাদিসের সঙ্গে মিলাও। নবীজি কার কথা বললেন? যে আমি এই নজদের জন্য দোয়া করব না। আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি আমিনা।
আবার নবীজি একবার দোয়ার মাহফিলের ভিতরে, ওয়াজ মাহফিলের ভিতরে দোয়া করতেছিলেন যে আমার আল্লাহ, আমাদের হায়াতের যে কমজোরি আছে, এই হায়াতের কমজোরি বৃদ্ধি করে দাও। যে 50 বছর বাঁচবে তাকে 100 বছর বাঁচায় দাও। এর মানে হচ্ছে এই যে বরকত দান করো। আল্লাহুম্মা বারেক লানা ফি শামেনা, হে আল্লাহ আমাদের শামবাসীদের জন্য, শামবাসীদেরকে বরকত দান করো। আল্লাহুম্মা বারেক লানা ফি ইয়ামেনা, হে আল্লাহ আমাদের ইয়ামেনবাসীদের জন্য বরকত দান করো। অফি নাজদানা ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পিছন থেকে এক নজদের বাসী, নজবাসী সে দাঁড়াইছে যে নবীজি তো আমাদের নজদের কথা কর না, আমরা তো বঞ্চিত হয়ে গেলাম। সে তার দেশপ্রেম, এটা দেশপ্রেম ঠিক আছে, সে তার দায়িত্ব ঠিকভাবে পালন করছে, যেখানে এটা আমার বলতে হবে। সে দাঁড়িয়ে বলতেছে ইয়া রাসূল আল্লাহ, শামের জন্য, শামের বাসীর বরকতের জন্য দোয়া করলেন, ইয়ামেন বাসীর বরকতের জন্য দোয়া করলেন, ইয়া রাসূল আল্লাহ অফি নাজদানা ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নজদবাসীদের জন্য বরকতের দোয়া করেন। এই কথা উচ্চ স্বরে বলছে, উচ্চ স্বরে। আবার নবীজি দোয়া শুরু করলেন। ও আস্থাশীল হয়ে গেছে যে নবীজি আমার আবেদন শুনছেন এবং তিনি নজদের জন্য দোয়া করলেন। আবার নবীজি দোয়া করলেন ওই একই দোয়া, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামিনা। কিন্তু আল্লাহুম্মা বারিক লানা ফি নাজদানা এটা বললেন না। তখন ওই ব্যক্তি মনে করলো যে নবীজি আমার কথা শোনেন নাই। সে আবার দাঁড়াইছে, দাঁড়ায় বলতেছে অফি নাজদানা ইয়া রাসূল, আরো জোরে করে বলতেছে যে ইয়া রাসূল আল্লাহ আমাদের নজবাসীদের জন্য দোয়া করেন। নবীজি আবার দোয়া শুরু করলেন। ওই ব্যক্তি মনে করলো যে এবার মনে হয় নবীজি আমার কথা শুনছেন, তিনি নজবাসীর জন্য দোয়া করবেন। কিন্তু নবীজি ওই দুইটাই দোয়া করলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামিনা, এই দুই দোয়া। কিন্তু ওই নজদের দোয়া করলেন না। আবার ওই ব্যক্তি দাঁড়াইছে, দেখেন ও কিন্তু ঠিকই আছে, ওর দেশের দেশপ্রেম, নজবাসী বঞ্চিত হয়ে যাচ্ছে, এটা কিন্তু ঠিকই আছে, সে তার দিকে ঠিক আছে। সে দাঁড়িয়ে বললে ইয়া রাসূলুল্লাহ আমাদের নজদের রহমত বরকতের জন্য দোয়া চাই। তখন নবীজি বললেন যে আমি নজবাসীর জন্য দোয়া করব না, আমি নজবাসীর জন্য দোয়া করব না।
যে ওই নজদের ভিতরে কি হবে? নজদে ভূমিকম্প হবে, ওই নজদের ভিতরে ভূমিকম্প হবে, ওই নজদের ভিতরে ফিতনা ফ্যাসাদ সৃষ্টি হবে। ও ইয়াতলাউ কান্নু শায়াতিন, ভূমিকম্প হবে, তারপর ফিতনা ফাসাদ হবে। এবং অতঃপর বললেন যে আমি ভূমিকম্প হোক, ওটা আল্লাহর প্রাকৃতিক একটা দুর্যোগ, সেজন্য আমার আপত্তি নাই। ফিতনা ফাসাদ এটা হইতে পারে, বিভিন্ন জায়গায় ফিতনা ফাসাদ হইতে পারে, রাজনৈতিক উত্তেজনা থাকতে পারে, কিন্তু যে জিনিসের জন্য আমি নজবাসীদের বরকতের জন্য দোয়া করব না, এর জন্য যে ওই নজ থেকে ভবিষ্যতে তোমরা দেখবে শয়তানের শিং বের হবে। 1200 হিজরি সালে নবীজি ভবিষ্যৎবাণী করছিলেন, তার 1200 বছর পর নজদে মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নাজদি, মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নাজদি নামে একজন লোক বের হইল। ধর্মনেতা হিসাবে সে প্রচার শুরু করে দিল, মাজার ভাঙ্গ, অমুক ভাঙ্গ। সেই বের হইল, নবীজি বলছিলেন শয়তানের শিং। মিলা দেখো নজদের অনুসারীরা, মিলাও বুখারী শরীফ, আমরা তো পড়ছি, তোমরাও পড়ো, খালি লাভ পাইল না। ইমানের প্রশ্ন কিন্তু এখানে আছে, নবীজি কিন্তু হুঁশিয়ার করছেন সে বিষয়ে। মিলাও মিলাও, মিলায় দেখো মেলে নাকি, মিলে গেছে। এই যে আব্দুল ওয়াহাব নাজদি ইবনে ওহাব, আব্দুল ওয়াহাব নাজদি, মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নাজদি, তার বাবা ছিলেন আব্দুল ওয়াহাব, উনি ছিলেন সুন্নি। তিনি মহব্বত করে তার ছেলেদের নাম নবী রাসূলদের নামের সঙ্গে মিলা মেলা রাখতেন। তার এক ছেলের নাম রাখলেন সোলাইমান, আর এক ছেলের নাম রাখলেন আর এক নবীর নামের সঙ্গে মিলায়। এবং এই ব্যক্তি, তার এই ছেলে যে শয়তানের শিং নামে খ্যাত, তার নাম রাখছিল মুহাম্মদ। দেখেন কি তকদিরে কি বিড়ম্বনা, যার নাম রাখলো মুহাম্মদ, সে মোহাব্বত করে রাখছে, দয়াল নবীজির নামের সঙ্গে মিলায় রাখছে, কিন্তু আশ্চর্যের ব্যাপার সেই নবীর দুশ্মন হয়ে গেল। সময়ও প্রায় শেষ, তবে এটা কয়ে দেই।
সারা বিশ্বের যত ইসলামী রিসার্চ স্কলার তারা গবেষণা করছে যে ওহাবিরা কারা, এই ওহাবি কারা, আব্দুল ওয়াহাব নাজদি কে, এর গবেষণা কিন্তু খালি বাংলাদেশে আমরা দু একজন এই কথা বলি না, সারা বিশ্বের যত সুন্নি মুসলমানরা এই ব্যাপারে অনেক লেখালেখি করছে, অনেক গবেষণা হয়েছে। ইয়েতে তুরস্কের সুন্নি মুসলমানদের ভিতরে বিস্তর গবেষণা হয়েছে যে আব্দুল ওয়াহাব নাজদি কে, তার মতবাদটা কি। তার এক বাক্যে বলছে যে মতবাদটা হইতেছে খারিজি মতবাদ, নব্য খারিজি, নব্য খারেজিবাদ। খারেজি তাদের যে মতবাদটাই নতুন করে আবার জাগায় তুলল আব্দুল ওয়াহাব নাজদি, এটা নব্য খারিজিবাদ। এই আব্দুল ওয়াহাব নাজদি তুরস্কের একজন রিসার্চ স্কলার, তার নাম হচ্ছে আল্লামা ইসমাইল হিলমি ইসিক। আল্লামা ইসমাইল হিলমি ইসিক, আল্লামা বললাম এই জন্য তিনি জ্ঞানী লোক, কিন্তু ব্যক্তিগত জীবনে তিনি তুরস্কের সেনাবাহিনীর একজন কর্নেল ছিলেন, রিটায়ার্ড কর্নেল। রিটায়ার্ড কর্নেল, তারপরে যখন রিটায়ার করলেন তখন ইসলামী বিভিন্ন বিষয় নিয়ে তিনি গবেষণা করলেন, এই ওহাবি সুন্নি এগুলো নিয়ে গবেষণা করে গবেষণামূলক গবেষণালব্ধ একটা বই, অনেক বই লিখলেন, তার ছোট ছোট বই, বড় বই না, ছোট ছোট বই। একটা বইয়ের নাম দিয়েছিলেন তিনি the advice to Wahhabis. Advice to Wahhabis এর মানে কি? অ্যাডভাইস মানে কি? উপদেশ। অ্যাডভাইস টু ওয়াহাবিস, ওয়াহাবিদের প্রতি উপদেশ। তিনি বলেন আমি তোমাদেরকে উপদেশ দিয়েছি, আমি তোমাদের ভাই, আমি চাই না যে আমার একজন ভাই দোজখে যাক। তোমরা যে অন্ধভাবে এই আব্দুল ওয়াহাব নজদিকে সমর্থন করো, এই নজদিকে, এই নজদিকে এটা তো তোমরা জানো না, এর মতবাদটা কি এটাও তো তোমরা জানো না। সুতরাং আমার কাছ থেকে শোনো, ইতিহাস মিলাও, ইতিহাস খোলো, দেখো মাত্র 250 বছর আগে একটা লোক ওই ইতিহাসের আওতার ভিতরেই, প্রাগ ঐতিহাসিক যুগের কেউ না, তার বাপ দাদা 14 পুরুষ, তার স্ত্রীকে ইহুদি রাজ্য থেকে তাকে কে ঘুষ দিছে, সব কিছু লেখা আছে।
সুতরাং এইরকম একটা বিতর্কিত লোকের মতবাদ তোমরা নিয়ে লাফ পাড়ো কেন? তিনি বলেন যে এই একটা আমি তোমাদের সামনে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, এইটা মিলাও, এইটা যদি মিলা যায় তাহলে তোমরা কি করে, তুমি একজন মুসলমান হয়ে কি করে তাকে সমর্থন করবে? করতে পারবে না। এখানে ইমান তোমাকে বাধা দেবে, ইমানই তোমাকে বাধা দেবে, আমার বাধা দেওয়া লাগবে না। সেটা কি? তিনি বলছেন the advice to Wahhabis, the Sunni path. এইভাবে তিনি বইগুলো লিখছেন, ভাইটাল সব পয়েন্ট। একটা হচ্ছে the Sunni path, আসলে সুন্নতল জামাতের পথটা কি এটা বলছেন। ও অ্যাডভাইস টু হাবিজ, ওহাবিদের প্রতি অ্যাডভাইস, এটা কি? তাদের প্রতি কি অ্যাডভাইস, কেন অ্যাডভাইস? তিনি বলছেন এর জন্য যে এই লোকটা নজদি, যাকে নবীজি ইয়াতলাউ কান্নু শয়তান, হুনাকা জালা জিলু আফিতানু, হুনাকা জালা জিলু আফিতানু ও ইয়াতলাউ কান্নু শায়াতিন, রাহুল বুখারী, বুখারী শরীফের হাদিস, যে ওই নজদের জন্য আমি দোয়া করব না, করব না। ওই নজদে হুনাকা জালা জিলু আফিতানু, ওখানে ভূমিকম্প, জালা জিলু মানে ভূমিকম্প, অফেতানু ফেতনা, ও ইয়াতলাউ কান্নু শয়তান, ভূমিকম্প থাকবে, ফেতনা থাকবে, এবং তদুপরি সর্বোপরি যে জিনিসটা থাকবে সেটা হচ্ছে ইয়াতলাউ কান্নু শয়তান, শয়তানের শিং বাড়বে। এই শয়তানের শিং সম্বন্ধে জানো, তিনি বলছেন যে মিলাও, ইতিহাসের পাতা খোলো, তার জীবনী পড়ো, আমি পড়ছি। তার ভিতরে তিনি বলছেন যে তোমাদের প্রতি অ্যাডভাইস, একটা চ্যালেঞ্জ দিয়ে গেলাম, ওইটা মিলাও, ইমানের সঙ্গে কন্ট্রাডিকশন হয় কি না দেখো। তিনি বলছেন তার ওই অ্যাডভাইস টু হাফিজের ভিতরে এক জায়গায় বলছেন যে এই Abdul Wahhab Najdi used to say mostly, if I had had a chance, I would have reduced to dust the Prophet of Muhammad sallallahu alaihi wasallam. নাউজুবিল্লাহ মিন জালিক। সে বলতেছে যদি আমার হাতে জাজিরাতুল আরবের ক্ষমতা একদিনের জন্য আমার হাতে আসতো, তাহলে আমি ওই প্রথম দিনের এজেন্ডার ভিতরে সর্বপ্রথম যে জিনিসটা লিখতাম বা এখনো লিখে রেখেছি, সেটা হচ্ছে কি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওরা বলে না ওয়াহাবিরা, মুহাম্মদ ইসলামের নবী মুহাম্মদ, তার মাজারকে ভেঙে মাটির সঙ্গে গুঁড়া করে দিতাম। নাউজুবিল্লাহ মিন জালিক। এটা একবার বলে নাই, used to say mostly, প্রায়ই বলতো, প্রত্যেক সভায় সে এই জ্বালাময়ী ভাষণটা দিত। শয়তানও ভাষণে কম এক্সপার্ট নাকি? শয়তানও কিন্তু ভাষণে কম এক্সপার্ট না। ওই 1400, 1200 বছর, 1200 হিজরি সনে, 250 বছর আগে, 300 বছর আগে নজদে যে ভাষণগুলো হইতো, আর ওই ভাষণের অনুরূপ ভাষণ শুনতেছেন না এখন? শাহজালাল রহমতুল্লাহ মাজার ভাঙ্গার ভাষণ শুনতেছেন না? ওই ভাষণের প্রতিধ্বনি না? নবীজির মাজার রওজা মুবারক ভাঙতে পারে নাই, তার উত্তেজনায় হাজার হাজার লাখ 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 লোক উন্মাদ যেরকম ভাবে মাজার বেড়ে বেড়ি করে ভাঙে এখানে, ওই রকম ভাবে ছুটছিল ওই শয়তানের কথায় নবীজির রওজা ভাঙার জন্য, ইতিহাস ভাঙার জন্য ছুটছিল দলে দলে। কিন্তু এই যে বিশাল লোক, হাতে কি শাপল কুড়াল, দয়াল নবীজির মাজার শরীফ ভেঙে ফেলাইব। হুজুর পাক সাল্লাল্লাহু রওজা মুবারকের উপরে যে ইটা আছে, গাঁথনিটা আছে, গম্বুজটা উপরে, নিচের ডাকাও মেহরাব, ওর উপরে ওনার ঠিক শির মুবারকের দিকে পাগড়ি মুবারক আছে, সব কিছু আছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মাজার, তিনটা মাজার পাশাপাশি। আমরা তো জিয়ারত করে আসছি, জিয়ারত করো নাই? সেখানে ওই মাজার ওসা আছে না, মাটির থেকে গাইটা দিচ্ছে, এটা ভেঙে ফেলাইব। এ ভাঙ্গার জন্য শাবল কুড়াল লাগবে না, সবই আছে। এইভাবে যখন আসতেছে, শালা পঙ্গপাল বাধা দেওয়ার কেউ নাই। আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা প্রথমে বাধা দিছিল, অর্ধেক মেরে ফেলছে, শহীদ হয়ে গেছে, আর যারা আছে সব পলাইছে। এখন তো খালি মাঠ, এখন রক্ষা করবেন তো আল্লাহ, আল্লাহ রক্ষা করবেন না? যখন এই শয়তানের দল আসতেছে দলে দলে, আইসা হাতে শাবল কুড়াল, আইসা যখন ঠিক মাজার রওজা মুবারকের সামনের প্রাঙ্গণে আসছে, তখন দেখা গেল ইতিহাস সত্য কথা, এর ভিতরে কোনো মিথ্যা নাই। দেখা গেল যে মাজার শরীফের ভিতর থেকে রওজা মুবারকের, যে রওজা মুবারক, ওটা তো মসজিদে নববী, ওই মসজিদে নববীর ওই গেট দ্বারা, যে গেট ও বিপরীত থেকে শয়তানগুলো আসতেছিল, ওই গেটের দিয়ে একটা বিরাট সাপ বের হয়ে আসলো। সাপ বের হয়ে এসে ওই মিছিলের সবের সামনে যে আসছিল, ওকে ছোবল মারলো। যখন এক ছোবল মারলো, সাথে সাথে পড়ে মুখটা গোলটা বেটা মরলো, আর ওই বাদ বাকিগুলা কুত্তার মতো দৌড়ায় পালায় চলে গেল। নবীজির রওজা আল্লাহ পাক রক্ষা করলেন না? এভাবেই হবে।
এভাবেও এখানে হবে। শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফ ভাঙ্গা বা আল্লাহর ওলিদের মাজার শরীফ ভাঙ্গা এত সোজা নয়, আল্লাহ রক্ষা করবেন। সেটাই হইতেছে আমাদের কথা, আমাদের ইমানের একটা বিষয়, মাজার শরীফের ব্যাপার, তারপর মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এগুলোর যে বিষয়, মাহফিল করা, এগুলো লক্ষ লক্ষ লোক চিটাগাং জড়ো হইতেছে, ঢাকায় মাহফিল হবে, আজকে হচ্ছে, এরকম ভাবে হবে। বাধা দিতে পারবে? বাধা দেওয়া সম্ভব হবে না, বাধা দেওয়া সম্ভব হবে না। ওরা মনে করতেছে যে তারা হিরো হয়ে গেছে, হিরো মনে করে ওয়াজের মাহফিলে গিয়া হিরো হয়ে গেছে, সামনে কিছু বসে থাকে কুত্তার মতো ঘেউ ঘেউ করে ওঠে বলার সাথে সাথে মনে করে হিরো হয়ে গেছে। আসলে ভোটের মাঠে, ভোটের ময়দানে যাও, ভোটের মাঠে যাও জিরো, ভোটের মাঠে যাও তোমরা কিন্তু জিরো। মাঠে ওই ওয়াজের মাহফিলে হিরো মনে করতেছো নিজেদেরকে। তোমার উট তোমার উটে নাই, ঠোঁটে আছে, ওই ঠোঁটে তুমি বাহাদুরি করতেছো তোমার ঠোঁট নিয়ে না, তোমার ওয়াজের মাহফিলে নিজেকে হিরো মনে।